Hello viewers, তো আজকে আমরা আসি হলো একটা বড় একটা নার্সারিতে। আজকে আমরা শপিংও করব আর প্লাস আমরা শপিং মলও যাব। আজকে সারাদিন আমাদের সাথে ব্যস্ত থাকেন, দেখাবো কি কি আমরা কিনি আর কি কি গাছ এখানে উপকারী জিনিস আপনাদের বাসা বাড়ির জন্য, তো আপনারা ওটা কিনতে পারেন। চলেন।
Andiamo. Sì.
Woke up to the sunlight, birds singing on my door. Every step feels so right, life is worth living more. Grass so
তো দেখেন সাধারণ একটা গোলাপ ফুলের দাম এটা বানানোর জন্য
সতেরো
আটাত্তর ইউরো। আর এই যে সবগুলো হয়েছে গেরান অরিজিনাল।
No, sono fuori di te, centottanta.
দেখেন ওদের লাইটিং এর সিস্টেমগুলো কি। তো এগুলি এগুলি যে দেখতেছেন সব হয়েছে মোমবাতি আর ঘেরান। এখানে অবশ্যই এগুলোর দাম আছে এখানে। তো এগুলো বাসা বাড়িতে যদি জ্বলান পুরো বাসা বাড়ি ঘেরান হয়ে যাবে। লাভান্ডা ন্যাচারাল গাছ দিয়ে বানানো, natural, made in France, সেরকম।
Mm. Ma ti ricordi Fiera Ro che erano anche loro?
এগুলি সব Sì,
Bello, quelli là, bello. Dim se che dim c'è il mito pare. No, non sono uova queste, eh?
questo per Pasqua.
Ma di già. Pasqua iniziato.
তো এটা কিন্তু একটা নার্সারি, আর এখানে হচ্ছে গ্রিলের যত সামানগুলি পাওয়া যায় দেখেন গ্রিল করার জন্য। আর এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। আর এই যে হচ্ছে ডাইনোসর, এটা এটা ডাইনোসর।
Rhinoceros. Questo qua, Lion.
তো এটা কিন্তু একটা নার্সারিতে আসছি আমরা, নার্সারিতে এইসব সামানগুলি পাওয়া যায়। Cos'è questa roba?
Eh?
এরকম একটা গাছ নিয়ে রাখবো।
এটা কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল দিয়ে বানানো।
এক হাজার আটশো মিলত্ত
কত দেখেন, এটার দাম দেখেন এক হাজার আটশো, বাংলার আড়াই লাখ টাকা।
মানে
ট্যাডি দেখেন নার্সারিতে কত সুন্দর করে সাজানো জিনিস আছে এখানে সব ইত্যাদি। ওয়ার্ল্ডের যত শপিং আছে, গিফট আছে, এখানে সব পাবেন। এটা নাম আপনাদেরকে দিয়ে দিব লাস্টে কোন জায়গায় অবস্থিত। এখন আমরা যাব প্লান্টের দিকে, যেহেতু আমাদের মরিচ এখানে অনেক দাম, সাত ইউরো কেজি। তো আমরা নিজেরাই মরিচ গাছ লাগাইয়া বছর বেড়া খাই ফ্রিতে। ভাই প্রথম কথা, মেয়েদেরকে নিয়ে আসবেন না, নাহলে পকেট খালি হয়ে যাবে। তো এই যে এখন আমরা এন্ট্রি হইতেছি নার্সারিতে, কিন্তু এখানে জানোয়ারের জিনিসও আছে। এই যে আমাদের মরিচ, জানোয়ারের দেখেন জু গার্ডেন এখানে আছে। এটা আপনাদেরকে ফলো করতে হইবে, তাহলে জানোয়ারের এখানে নিয়ে যাবে। আগে আমরা নার্সারিতে যাই হবে। এই যে দেখেন এখানে আপনারা মরিচ নিতে পারেন, এটা অনেক ঝাল টমাটোর গাছ। তো আপনারা চাইলে ফ্রেশ ফ্রেশ মানে স্ট্রবেরি লাগায় খাইতে পারেন। এই যে দেখেন মাত্র এক ইউরো পঞ্চান্ন পয়সা একটা গাছ। এটা হচ্ছে সব স্ট্রবেরি। তো এইগুলো হচ্ছে লাভান্দা। দেখেন কিভাবে সাজায় রাখছে নার্সারিগুলি, জানি বৃষ্টি না পড়ে। দেখেন এখানে বম্বল মরিচের চারাও পাওয়া যায়, এই যে কিন্তু বিভিন্ন কালারের নাগা মরিচ এই যে এখানেও পাওয়া যায়, আপনাদের লাগে নিয়ে বাসা লাগাইতে পারেন এই সব বম্বল মরিচ।
নাগামরিচ।
দেখেন এখানে রাস্তার ভিতরে কিন্তু বৈত্যা শাক পাওয়া যায়, এই যে বৈত্যা শাক, এই যে টমেটো, আর এইগুলি হয়েছে টমেটো।
ভাই আমরা কি এত বেশি শাক সবজি চিনি না, বুঝেন নি? ভুল হয়ে গেলে মাফ করে দিও। কেমন এটা?
তো এই যে হয়েছে ধনিয়া পাতা,
হ্যাঁ,
আমাদের বাংলাদেশি ধনিয়া পাতা গাছ মাত্র আড়াই ইউরো। ওই যে মেন্তা, এই যে দেখেন এটা খরবুজা, মরিচ, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম,
তো এইখানে সব জিনিসের দাম লেখা আছে, আপনারা দেখতে পারবেন। আর এখানে সব জিনিসের ভাগ আছে, এটা পুরাটা নার্সারি, উপরে সব দেওয়া আছে, আপনারা কি কি কিনতে পারেন এখান থেকে। তো চলেন আমরা দেখি কি কেনা যায়, একটু ঘুরে দেখি। এই সব হয়েছে ইনসালাতা, ঘাস, যা আমরা খাইতে বেশি পছন্দ করি না বাংলাদেশের মানুষ। তো এই মরিচগুলা কিছুটা আমাদের বাংলাদেশের ওই যে কি মরিচ বলে জানি না, যাই হোক, কিন্তু এটা সবচেয়ে বেশি ঝাল কালাব্রেজে।
কালামরিচ।
এটা হচ্ছে মটরশুঁটি গাছ, শালগম, গাজর, ছোট শালগম। আমাদের বাংলাদেশের স্পেশালিটি হয়েছে পেঁয়াজ, এই যে সব পেঁয়াজ গাছ, চিপল্লা যাকে বলে। তো বাইরে যেরকম বৃষ্টি হইতেছে, কিন্তু এখানে অনেক বড় নার্সারি, যা আপনাদেরকে ঘুরে শেষ করতে পারবো না, দেখাইতে পারবো না। এখানে অনেক কিছুই পাওয়া যায় যা আপনারা বাসা বাড়িতে সৌন্দর্যের জন্য লাগাইতে পারেন, বাসার ভিতরেও প্লাস বাসার বাইরেও, গার্ডেনেও।
এই যে ফুলের সব জায়গা যেখানে ফুল বিক্রি হয়, ফুলের গামলা। দেখেন এখানে কিভাবে একটা পর একটা সাজাইতেছে সুন্দর করে। তো এখানে যা দেখতেছেন, দেখেন এই গাছগুলি সব বাসার ভিতরে লাগানোর জন্য, এই জন্য এখানে ভিতরে এনে রাখ।
Sunrise makes the sky so blue. Whispers of the morning dew. Mountains high and rivers flow. Places where we long to go.
তো এটা হচ্ছে nursery.
Golden sands and oceans wide,
আমরা পরবর্তীতে আরো অনেক জিনিস কিনবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। এই সব বাসার ভিতরে লাগাইতে পারবেন আপনারা এই bonsai গাছ।
drifting clouds where dreams reside. Footsteps on a winding trail in this world where
তো চলো আমরা জু গার্ডেনে যাই।
lost in
এইগুলি হচ্ছে অ্যাকোয়ারিয়ামের গাছ, এগুলি পানির ভিতরে বেঁচে থাকে।
peace and calm in each repeat. Nature's song in every breeze. Here we find our hearts at ease. Starry nights and moonlit seas, swaying leaves and calm peace.
এগুলি হচ্ছে জীবিত গাছ, লড়তেছে।
Every moment, every sight carries us to pure delight. Whispered stories trees can tell, hidden paths where wonders dwell. In the stillness, hear the call
তো দেখেন এইগুলি ইন্দুর বেচে,
of the world beyond.
আর আমাদের দেশে ইন্দুর মাইরে ফেলাই দেয়।
Wanderlust in every beat,
তো আমাদেরও কোকো আছে
peace and calm in each repeat. Nature's song in
এখানে। আপনারা সব ধরনের পাখিদের জন্য গাব্বিয়া পাইবেন। গাব্বিয়া এটা কি বলে জানি না,
Gabbia.
কবুতর পাড়ার লিগে ঠিক আছে, কিন্তু দাম যে অনেক।
Mm.
এই যে হচ্ছে অ্যাকোয়ারিয়ামগুলি, আপনারা এখানে এইগুলি কিনে ওই ফিশগুলি রাখতে পারেন, সুন্দর সুন্দর বানানো রেডিমেড, কিন্তু ভাই দামে অনেক। যদি বাসা বাড়ি সাজাইতে হয় এইগুলি নিতে হবে। দেখেন অ্যাকোয়ারিয়ামটার দাম কত আপনাদেরকে দেখাই, এক হাজার দুইশো নিরানব্বই। তো দেখেন এইগুলি মাছ লাগানো, এটা কোন ধরনের কাসিম ভাই?
দেখেন গাছের ডালগুলি কিভাবে আইনা বেচে, কি সুন্দর করে। গাছের ডাল কিছুই ফেলায় না, এগুলি এনে এনে এভাবে রেখে দিয়ে সুন্দর করে বেচে বাসা সাজানোর জন্য। তো এখানে যদি আপনারা অর্ডার দেন তাহলে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে দিবে।
এই শ্রীলঙ্কাতে ঢুকবো।
তো দেখেন এখানে মাটিও কিন্তু পাওয়া যায়, আপনারা সব ভাজগুলিও কিনতে পারেন। এখানে সব জিনিস পাওয়া যায় এ টু জেড কমপ্লিট, বাসা বাড়ির জন্য, গার্ডেনের জন্য। আর আপনাদেরকে মাছগুলিও দেখাইছি, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর জিনিসগুলি দেখাবো। আমি আপাতত এই ফুলগুলি কিনে নেই, এই ফুলগুলি গরমের জন্য বেস্ট। বাহ bello, হ্যাঁ? আমাদের দেশের থেকে ছোট পেঁয়াজ এখানে পাওয়া যায়, এই যে দেখেন লাগানোর জন্য। তো দেখেন এদের গাছ লাগানোর সিস্টেমগুলা কি, কিভাবে সুন্দর করে গাছ লাগায়। এগুলি সব হয়েছে গাছ লাগানোর জিনিসগুলি। আর এই যে আমাদের দেশে পাতা ভরার জন্য এই পাওয়া যায় কমলা গাছ, এটা হয়েছে কমলা।
আমি দেখছি, আমি দেখছি, আপনি দেখছি একটা ক্যামেরাও নাই পকেটে ঢুকে।
কেলামেন্তিনো ক্যামেরা নাই কইছে কেডা তোমার। এখানে লেবু গাছ পদের পদের, মালটা গাছ, সুন্দর সুন্দর মালটা গাছ আছে এখানে, আপনারা চাইলে কিনতে পারেন। অরিজিনালি কিন্তু। দাম কত এটা?
ঠিক আছে।
চৌত্রিশ তিরিশ ইউরো এই গাছটার দাম। এখানে সব ফলের গাছ আর লেবুর গাছ, ছোট ছোট মালটা।
এটা কোন ধরনের মালটা তা জানি না, কিন্তু এটা সুন্দর একটা মালটা, এটা আমি আজ পর্যন্ত দেখি নাই। আমাদের দেশে কিন্তু গাছের দাম নাই, আর এখানে দেখেন গাছের দাম কত। এই লেবু গাছটার দাম হয়েছে মাত্র আটশো পঞ্চাশ ইউরো। এগুলি হচ্ছে ছোট অরেঞ্জ, এগুলি চোকলা সহ চাবাই খায়, অনেক মজা লাগে। তো এই হয়েছে শপের নাম। আপনারা যদি ডিরেকশনে এই শপের নামটা দেন, একবারে মনসা থেকে কাছে, মাত্র পাঁচ মিনিট লাগে আসতে। যা দেখতেছেন এখানে সব বনসাই, আর এগুলো হচ্ছে বনসাইয়ের অরিজিনাল জাত, যা অ্যাকচুয়ালি আমরা সবাই চিনে থাকি। আমি এখানে যদি না আসতাম তাহলে আমি চিনতে পারতাম না অ্যাকচুয়ালি বনসাই কত প্রকারের আর কিরকম আছে। আর এইগুলি আমরা চিনে থাকি সবাই আমরা, কি এই হয়েছে অরিজিনাল বনসাই, এগুলি আমরা সবাই দেখছি। কিন্তু এখানে প্রতিটা গাছই বনসাই, কিন্তু তাদের জাত ভিন্ন। আর এখানে প্রতিটা বনসাইয়ের নাম দেওয়া আছে।